হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের ভগ্নাংশের গুণ করা শেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবে, তাহলে খুব সহজেই তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। দেখো, প্রথমেই আছে একের তিন গুণ পাঁচের সাত, তাই তো? এখানে দেখো আমি করে দেখাচ্ছি, একের তিন গুণ পাঁচের সাত। এখানে লব আছে এক, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব এক, হর তিন, আর দ্বিতীয় ভগ্নাংশের লব পাঁচ আর হর সাত। তাহলে এখানে কি করব, লবের সাথে লব গুণ করব আর হরের সাথে হর গুণ করব। কত হচ্ছে দেখো, এক গুণ পাঁচ মানে হলো পাঁচ, আর তিন গুণ সাত মানে হলো একুশ। ব্যাস, এই অঙ্কটা হয়ে গেল। এইবার দেখো পরেরটা দেখাই, দুইয়েরটা আমি এখানেই করে দেখাচ্ছি। পাঁচ গুণ দুইয়ের তিন, এটা কিভাবে করব দেখো, এখানে কিন্তু প্রথমে পাঁচ যে এই সংখ্যাটা আছে এটা একটা পূর্ণ সংখ্যা আছে, তাই তো? তাহলে পাঁচ এই পূর্ণ সংখ্যাটাকে কিভাবে ভগ্নাংশে ভাববো না, এটাকে আমরা লিখতে পারি পাঁচের এক। তাহলে এইভাবে যদি লিখে নাও পাঁচের এক গুণ দুইয়ের তিন, তাহলে দেখো গুণ করাটা সহজ হয়ে যাবে। ঠিক আগের পদ্ধতির মতোই এখানে লবের সাথে লব গুণ করব, হরের সাথে হর গুণ করব। তাহলে দেখো এখানে পাঁচ গুণ দুই গুণ করলাম হলো দশ, আর নিচে তিন গুণ এক মানে হয়ে গেল তিন, তাহলে দশের তিন হয়ে গেল। এইবার দেখো ভগ্নাংশটা অপ্রকৃত ভগ্নাংশ এলো, দশের তিন একটি অপ্রকৃত ভগ্নাংশ, তাই এটিকে প্রকৃত এটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেবে। দেখো তিন তিনে নয় যাচ্ছে, তারপরে এখানে এক নামলো, তাহলে হয়ে গেল তিন পূর্ণ একের তিন। এটাকে উত্তরটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিলাম। তাহলে ঠিক আগের পদ্ধতির মতোই পাঁচ এই পূর্ণ সংখ্যাটাকে সংখ্যাটাকে ভগ্নাংশের আকারে লিখলাম পাঁচের এক, তারপরে গুণ দিয়ে দুইয়ের তিন লিখলাম, সমান লবের সাথে লব গুণ করলাম, অর্থাৎ পাঁচ গুণ দুই মানে দশ হলো, আর তিন গুণ এক মানে তিন হলো। এবার উত্তরটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশে বেরোলো, তাই এটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিলাম। বোঝা গেল?
এই মিশ্র ভগ্নাংশে পরিণত করার ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। এইবার দেখো তার পরেরটা করছি সাতের নয় গুণ আঠারোর পঁয়ত্রিশ। এটা কিভাবে করব এর পাশেই করে দেখাচ্ছি। দেখো সাতের নয় গুণ আঠারোর পঁয়ত্রিশ, আঠারোর পঁয়ত্রিশ। তাহলে দেখো এখানে আমি সরাসরি লবের সাথে লব হরের সাথে হর আগে গুণ করে দেব না। এখানে দেখো এটা কাটাকুটি করতে হবে। নয় একে নয় হয়, তাই এখানে এক বসালাম। নয় দুইয়ে আঠারো হয়, তাই এখানে আঠারোটাকে কেটে দুই বসালাম। এইবারে এটাকেও দেখো সাত একে সাত হলো আর সাত পাঁচে পঁয়ত্রিশ হয়, তাই এখানে পঁয়ত্রিশটাকে কেটে পাঁচ বসালাম। তাহলে এই প্রথম ভগ্নাংশটার হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশটার লব কাটাকাটি করলাম, আর প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর কাটাকাটি করলাম। তাহলে উত্তর কত এলো? এইবারে দেখো লবের সাথে লব গুণ করবে, হরের সাথে হর গুণ করবে, এলো দুইয়ের পাঁচ। বুঝতে পারলে? এইবারে পরের অঙ্কটায় চলে যাই। চারেরটা দেখো এক পূর্ণ একের দুই গুণ চার পূর্ণ দুইয়ের পাঁচ। তাহলে এই মিশ্র ভগ্নাংশ দুটোকে আগে আমি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নেব। তাহলে এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করার ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো এটাও দেখে নিও। তাহলে এখানে কি হলো, অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে পরিণত করা হলো? দুই গুণ এক মানে দুই, আর তার সাথে এক যোগ হলো, হয়ে গেল তিন। তাহলে ভগ্নাংশটা হলো তিনের দুই। তারপরে গুণ চিহ্ন দিলাম। আবার এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। চার পাঁচে কুড়ি, কুড়ি আর দুই যোগ করলে হয় বাইশ, হয়ে গেল বাইশের পাঁচ। এইবারে দেখো এইটার সাথে এটা কাটাকুটি যাচ্ছে না বা কাটাকাটি যাচ্ছে না, এখানে দুই একে দুই, দুই এগারোয় বাইশ, এটা কাটাকাটি গেল। তাহলে এখানে কত হলো? তিন গুণ এগারো মানে তেত্রিশ, আর এক গুণ পাঁচ মানে এখানে পাঁচ হলো। এইবারে এই উত্তরটা আবার অপ্রকৃত ভগ্নাংশে এলো, তাহলে এইটাকে আবার আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। তাই পাঁচ দিয়ে তেত্রিশকে ভাগ করছি, পাঁচ ছয়ে তিরিশ হলো, এখানে তিন নামলো, তাহলে হলো ছয় পূর্ণ তিনের পাঁচ। এই উত্তরটা হলো। তাহলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।